আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান তিনি বলেন, একাধিক দেশ ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে প্রস্তুত। জানিয়ে দেব, ইসরায়েলকে লক্ষ্য করে এবার আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আর দেখছে ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। এবং সবশেষে জানিয়ে দেব, পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান বলেন, একাধিক দেশ ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে প্রস্তুত। এক্সের ভেরিফাইড অ্যাকাউন্টের এক পোস্টে তিনি লিখেছেন, এখন আমরা সরাসরি বলতে পারি যে পারমাণবিক উপাদান সমৃদ্ধকরণ এবং পারমাণবিক অস্ত্র তৈরির কাজ ভবিষ্যতেও চলতে থাকবে। একাধিক দেশ ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। এছাড়া ইরানে হামলা চালানোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের নতুন যুদ্ধের সূচনা করছে বলেও মন্তব্য করেছেন মেদভেদেভ। তাকে উদ্ধৃত করে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। টেলিগ্রাম চ্যানেলের এক পোস্টে রাশিয়ার সাবেক এই প্রেসিডেন্ট লিখেছেন, ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি পৃথিবীতে শান্তি স্থাপনের ম্যান্ডেট নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন, তবে এখন তিনি নিজেই নতুন যুদ্ধের সূচনা করলেন। এর মাধ্যমে ট্রাম্প নোবেল জিততে পারবেন না। এদিকে ইরানের হামলা নিন্দা জানিয়েছে রাশিয়ার বিরোধী দলীয় নেতা লিওনিদ স্টস্কি। টেলিগ্রাম চ্যানেলে তিনি লিখেছেন, ইরানের যুক্তরাষ্ট্রে হামলার সামরিক কোনো কারণ নেই। এছাড়া আন্তর্জাতিক আইন অমান্য করে এমন হামলার কোনো ন্যায্যতা দাঁড় করাতে পারবে না তারা। এমনই সহিংসতার পরিণতি এই অঞ্চলের বাইরেও ছড়িয়ে পড়ার হুমকি দিচ্ছে, কেননা তেহরানের প্রতিক্রিয়ার অনিবার্যতা সম্পর্কে জ্ঞাত আছে ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সরাসরি উপস্থিতি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে বাড়ায় বলে উল্লেখ করেন রাশিয়ার বিরোধী দলীয় ওই নেতা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইরানে যুক্তরাষ্ট্রের হামলার কঠোর নিন্দা জানিয়েছেন। কোনো সার্বভৌমত্ব রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত বলে অবহিত করেছেন। তিনি এক বিবৃতিতে বলেন, এখন যে যুক্তরাষ্ট্র যুক্তি দেখা হোক না কেন, যুক্তরাষ্ট্রের এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ ও সংস্থাটির নিরাপত্তা পরিষদের প্রস্তাবে সুস্পষ্ট লঙ্ঘন। এমন আগ্রাসন বন্ধের দাবি জানায় রাশিয়া। পাশাপাশি কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে দেশটি।
এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে এবারও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে আরও ভয়াবহ এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে সর্বশেষ হামলায় প্রথমবারের মতো মাল্টি ওয়ারহেড খেইবার শেকান নামক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। খেইবার শেকান অর্থ হচ্ছে দুর্গ ধ্বংসকারী। রোববার ইসরায়েলের বিরুদ্ধে বিশতম হামলা চালিয়েছে তেহরান, যাতে চল্লিশটি কঠিন ও তরল জ্বালানি সম্বলিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে দেশটি। খেইবার শেকান হল আইআরজিসির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তৃতীয় জেনারেশন ক্ষেপণাস্ত্র। রোববার প্রথমে ইসরায়েলে হামলার ক্ষেত্রে এসব ক্ষেত্র ব্যবহার হয়েছে। এগুলো শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত ছবিতে দেখা গেছে, আজকের হামলায় তেল আবিবের বহুতল ভবনগুলো ধূলিসাৎ হয়ে গেছে। তাসনিম নিউজ জানিয়েছে, ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে আঘাত হেনেছে ইসরা ইরানের ছোড়া বিশেষ ওই ক্ষেপণাস্ত্র। এর পাশাপাশি ইসরায়েলের বায়োলজিক্যাল গবেষণা কেন্দ্র মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে বলেও দাবি করেছে আইআরজিসি। খেইবার সেখানের আরেকটি সক্ষমতা হচ্ছে এত এতগুলো এগুলো পথ পরিবর্তন করতে পারে। তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। এর প্রেক্ষিতে অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করে তেহরান, যা এখনও চলমান। এর মধ্যে রোববার সকালে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে মধ্যপ্রাচ্যের আরও উত্তপ্ত হয়ে উঠছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এই যুদ্ধে আরও দীর্ঘায়িত হবে। এদিকে ইরানের যুক্তরাষ্ট্রে হামলায় বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে শনিবার দিবাগত মধ্যরাতে ইরানের তিনটি পারমাণবিক লক্ষ্য কেন্দ্র করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, যা বিশ্ববাসীকে হতবাক করেছে। এর আগে এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট দুই সপ্তাহের সময় নেওয়ার কথা জানালেও তা রক্ষা করেনি তিনি। অবশ্য মধ্যপ্রাচ্যের সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার বিষয়ে আগাম সতর্কবার্তা দিয়েছিলেন বিশ্লেষকরা। তবে এভাবে আচানক হবে তা হয়তো কারো কল্পনায় ছিল না। ট্রাম্পের এ পদক্ষেপে বিশ্বজুড়ে সংঘাত আরও বিপজ্জনক রূপ নেওয়ার ঝুঁকি বেড়েছে। বিশ্বনেতা ও কূটনীতিকদের কেউ কেউ এর নিন্দা জানিয়েছেন, অন্যরা উত্তেজনা প্রশমনে আহ্বান জানিয়েছেন। নিউ ইয়র্ক টাইমসের এক খবরে বিশ্ব নেতাদের প্রতিক্রিয়াগুলো প্রকাশ করা হয়েছে। জাতিসংঘ ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক্সের এক পোস্টে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, এ হামলাকে উত্তেজনাপূর্ণ একটি অঞ্চলে বিপজ্জনক মাত্রায় উত্তেজনা বৃদ্ধির ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। একে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলেও উল্লেখ করেছেন বিশ্ব মানবাধিকার সংস্থার এই নেতা।
ব্রিটেন কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়ে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী স্যার কিয়ার স্টারমার পাশাপাশি ইরানকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তেহরান কখনোই পারমাণবিক সক্ষমতা অর্জন করতে দেয়া হবে না। এক্সের এক পোস্টে তিনি বলছেন, যুক্তরাষ্ট্র সেই হুমকি কমাতে পদক্ষেপ নিয়েছে। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আমরা পরিষ্কারভাবে বলছি, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি হুমকি। নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স কূটনৈতিক প্রতিক্রিয়ার সংকট সমাধানের আহ্বান জানিয়ে এক বিবৃতিতে বলেন, মধ্যপ্রাচ্যে চলমান সামরিক কর্মকাণ্ড অত্যন্ত উদ্বেগজনক। এ উত্তেজনা যাতে আর না বাড়ে তা নিশ্চিত করা খুব গুরুত্বপূর্ণ। মেক্সিকো মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় সংঘাতে জড়িত পক্ষগুলোর প্রতি কূটনৈতিক সংলাপ শুরু করা ও শান্তির প্রতি আহ্বান জানিয়েছেন। চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক বলেন, আন্তর্জাতিক আইনে এ হামলা অবৈধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেন, আমরা শান্তি চাই এবং শান্তি প্রয়োজন। ভেনেজুয়েলা ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী ইভান গিল সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে এক পোস্টে ইরানের উপর যুক্তরাষ্ট্রের হামলাকে অবৈধ, অযৌক্তিক ও ভীষণ বিপজ্জনক আগ্রাসন বলে বর্ণনা করেছেন। ইরাক প্রতিবেশী ইরানের পারমাণবিক আস্তানায় হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এ পদক্ষেপের নিন্দা জানিয়েছে ইরাক। এ হামলায় যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে তা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও গুরুতর হুমকির সৃষ্টি করেছে বলে উল্লেখ করেছে দেশটি। সৌদি আরব সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, রিয়াদ গভীর উদ্বেগের সঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরানের চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে, বিশেষ করে দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের হামলার বিষয়টি। বিবৃতিতে উত্তেজনা কমাতে সংযম প্রদর্শন এবং সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তার উপরও গুরুত্ব আরোপ করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এ সংকটের একটি রাজনৈতিক সমাধানের পৌঁছার প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানান সৌদি আরব। ওমান ওমানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছিল ওমান। ইরানের যুক্তরাষ্ট্রের হামলাকে অবৈধ আগ্রাসন বলে উল্লেখ করে এ কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে দেশটি। ওমান তাৎক্ষণিকভাবে ও সর্বাত্মক উত্তেজনা প্রশমনেও আহ্বান জানিয়েছে। কাতারও এ হামলার গভীর নিন্দা জানক জানিয়েছে নিন্দা জানিয়েছে।